স্ট্রোক প্যারালাইসিস জনিত সমস্যার জন্য হাতের ব্যায়াম করার জন্য ডাইনামিক ককআপ স্প্লিন্ট। এটি হচ্ছে আমাদের যাদের স্ট্রোক পরবর্তী সময়ে হাতের আঙুলগুলো অকার্য হয়ে গিয়েছে, অবশ হয়ে গিয়েছে, সেই আঙুলগুলাকে সোজা রাখার জন্য, বাঁকা আঙুলগুলাকে সোজা করে রাখার জন্য মূলত এই ডাইনামিক ককআপ। হাতের কবজি সহ ঝুলে যায় যাদের, কবজি থেকে আঙুলগুলোকে সোজা করে রাখার জন্য এই ডাইনামিক ককআপটি ব্যবহার করা হয়। অনেকের হাতের কবজি ছোট এবং হাতের পাজে ছোট হওয়ার কারণে আপনারা মিডিয়াম সাইজের এই ডাইনামিক ককআপগুলি আমাদের কাছে খুঁজে থাকেন। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ইউনিভার্সাল, ডান বাম যে কোনো হাতে পরার জন্য এই ডাইনামিক ককআপটি। এটি হচ্ছে হাতের আঙুলগুলোকে টানা দিয়ে সোজা করে রাখবে এবং আপনি হচ্ছে ব্যায়াম করতে পারবেন, এক্সারসাইজ করতে পারবেন, আঙুলগুলাকে এটার মধ্যে দিয়ে মুভমেন্ট করাতে পারবেন, আস্তে আস্তে আপনাদের হাতগুলাকে সচল করতে পারবেন ইনশাল্লাহ। এটা মূলত এইভাবে পড়তে হয়, হাতের উপরের অংশ দিয়ে বেলগুলো বেঁধে নেবেন। এটা কোণের নিচ থেকে শুরু হবে, মিডল পয়েন্টে থাকবে। এভাবে করে বেলগুলি শক্ত করে বেঁধে নেবেন। এটা চিকুন মোটা সব বয়সের মানুষ পড়তে পারবে। That's why এখান থেকে আঙুলগুলো একটি একটি করে লাগিয়ে নেবেন আপনারা, আপনাদের প্রয়োজন মতো লাগিয়ে এভাবে করে আপনারা আঙুলগুলাকে এক্সারসাইজ করতে পারবেন। যাদের স্ট্রোকের রোগী তাদের আঙুলগুলো হচ্ছে এভাবে নেমে যায়, মানে নিচের দিকে বাঁকা হয়ে থাকে, সেই আঙুলগুলাকে সোজা করার জন্য মূলত এই ডাইনামিক ককআপ স্প্লিন্টটি ব্যবহার করতে হয়। তো আপনারা যারা আমাদের থেকে এই ককআপ স্প্লিন্টটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের রোগীকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।